হ্যালো সবাইকে, পর্তুগাল Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে কিছু হিডেন জ্যাম যেটাকে বলে, এটা নিয়ে কথা বলবো পর্তুগালের ভিসা সংক্রান্ত। তো এক ভাই খুব সুন্দর একটা কমেন্টস করেছেন। উনি E8 visa নিয়ে পর্তুগালে এসেছিল এবং ওনার কোম্পানি অনেক চেষ্টা করেছিল ওনার এটা এক্সটেনশন করার জন্য, আলটিমেটলি উনি এটা করতে পারে নাই। সো এটা উনি কমেন্টস করছে এবং এই ভাইকে ধন্যবাদ উনি এই তথ্যটা জানানোর জন্য। মেনলি যেটা হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে কোম্পানি পারে, কিছু কিছু ক্ষেত্রে পারে না। তো E8 সাধারণত টেম্পোরারি ওয়ার্ক পারমিট, এটা হচ্ছে সিজনাল ভিসা, সরি দুঃখিত, এটা হচ্ছে সিজনাল ভিসা E8টা। সো এই কারণে দেখা গেছে অনেক ক্ষেত্রেই কোম্পানি এটা আসলে আপনার বাড়ানোর জন্য এলিজিবল হয় না, কারণ এটা হচ্ছে সাময়িক সময়ের জন্যই দেয় মেনলি। তো আপনারা এই কারণেই আমি এই ভিডিওটা করতেছি এই কারণেই যে আপনারা মানে শিওর শট না হয়ে আসবেন না। এটা কিন্তু কাইন্ড অফ শিওর শট, আপনারা যদি ধরে রাখেন আপনি বাড়াতেই পারবেন বা হবে, এরকম কিন্তু না। সো আপনারা এই ভুলটা করবেন না। তো এই ক্ষেত্র বিশেষও হয় এবং খুবই সীমিত, কারণ এটা অনেক সময় কোম্পানি পারে, অনেক সময় পারে না, কারণ এটা ক্যাটাগরিটাই হচ্ছে সাময়িক সময়ের জন্য E8-এর। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর আপনার অন্য ক্যাটাগরিতে চেঞ্জ করা যায়। আসলে জিনিসটা কি, ইমিগ্রেশন জিনিসটা আসলে কোনো শিওর শট নাই, এটা কাইন্ড অফ হিডেন জ্যাম। যেমন আপনার নর্মালি কি, আপনি সেনজেন বা ট্যুরিস্ট ভিসা নিয়ে এসে আপনি কিন্তু কাজ করতে পারবেন না, কাজ করার রাইট নেই। কিন্তু পর্তুগালে যেটা ওই যে সেফ এন্ট্রি বাই এন্ট্রি যেটা বন্ধ হয়ে গেছে, এই সিস্টেমে কিন্তু আপনি পর্তুগালে সেনজেনের যে কোনো কান্ট্রিতে যদি আসতেন ট্যুরিস্ট ভিসায় এসে পর্তুগালে যদি একটা কাজ ম্যানেজ করে 6 মাস পর্তুগালে ট্যাক্স পে করতেন, তাহলে কিন্তু আপনি আবার এলিজিবল, এবং এভাবে অনেকেই কার্ড নিছে আর আপনার এইভাবে কার্ড হয়েছেও। কিন্তু হিসাবে কি, হিসাবে দেখেন, হিসাবে কিন্তু ইমিগ্রেশনের নিয়ম অনুযায়ী আপনি ট্যুরিস্ট ভিসায় এসে কাজ করতে পারবেন না, কিন্তু অল্টারনেটিভলি ঠিকই আপনার তারা কিন্তু এই ক্যাটাগরিতে আবার ভিসাও দিছে। এটার আবার আর্টিকেল 88.1 এই ক্যাটাগরিতে। তো জিনিসগুলা কিন্তু আসলে দেশভেদে ডিফারেন্ট হয় এবং অনেক দেশে দেখা গেছে যে একেবারে স্ট্রেট ফরওয়ার্ড যে নিয়ম, এগুলা অনেক দেশে মানে, অনেক দেশে মানে না। আবার এটা আপনার ইমিগ্রেশন অফিসারের উপরে ডিপেন্ড করে। অনেক ইমিগ্রেশন অফিসার দেখা গেছে যে এটা অ্যালাউ করে, আবার অনেকে অ্যালাউ করে না। তো আপনারা সবসময় এই হিডেন জ্যামগুলোর প্রতি রাখবেন, খেয়াল রাখবেন এবং বাড়ানোই যাবে এরকম নিয়ে আসবেন না। এটার ক্ষেত্র বিশেষে ডিফারেন্ট হয়। এখন আমি জানি না ওই ভাই আপনার E8 থেকে অন্য কোনো কিছুতে কনভার্ট করতে পেরেছে কিনা। নর্মালি দেখা গেছে যে কোম্পানি না রাখলে হয়তো অন্য ক্যাটাগরিতে আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন, আপনি স্টুডেন্ট হইতে পারেন বা আপনি ইয়ের কি বলে বিয়ে শাদী যদি করেন ওইটার ক্যাটাগরিতে চেঞ্জ করতে পারেন, বা আপনি অন্য একটা কোম্পানিতে, ওই যে যেটা বলছিলাম যে এখন এটা নাই যে 6টা ট্যাক্স দিয়ে আপনার চেঞ্জ করার। সো এই জিনিসগুলা ইভেন ইলিগাল ওয়েতে আসলেও কিন্তু যেটা ছিল আপনি 12টা ট্যাক্স দিলে এদেশে থাকার জন্য আপনার সেফ থেকে বা আইমা থেকে আপনাকে রেসিডেন্সি কার্ড দিত। তো এই জিনিসগুলা আসলে কোনো কিছু আপনি 100% শিওর না। ইমিগ্রেশনের ব্যাপারটা লেখা থাকে অনেক কিছুই বইয়ে, কিন্তু সবসময় যে একভাবে কাজ করে তা কিন্তু না, ক্ষেত্র বিশেষে এটা ডিফারেন্ট হয়। আপনি সব কিছু ঠিক আছে, আপনাকে হয়তো যেমন ভিসা অফিসার যেরকম মনে করেন যে দেশ থেকে আপনি অ্যাপ্লাই করলেন, ভিসা অফিসারের উপর সব কিছু ঠিক আছে, এরকম হয়েও অনেকে পায় না। আবার টুকটাক এদিক সেদিক উল্টাপাল্টা কাগজপত্র থাকে অনেকের, তারপরেও ভিসা পেয়ে যায়। তো ইমিগ্রেশন ব্যাপারটাই হচ্ছে আসলে এইরকম, আপনার 100% সব কিছু ঠিক থাকলেও আপনি এটা বাড়াতে পারবেন বা এক্সটেনশন করবেন বা কোম্পানি চাইলেই যে হবে এরকম না, কোনো কারণে ইমিগ্রেশন অফিসার নাও দিতে পারে, আবার কোনো কারণে দেখা গেছে ছোটোখাটো ফল্ট থাকলেও দিয়ে দেয়। তো এইটাই আর কি, যারা মনে করেন আসতে চাচ্ছেন বা আসবেন ইউরোপে বা পর্তুগালে যাই হোক যে দেশেই আসেন, সো সবসময় ওই জিনিসটা মাথায় রাখবেন না যে আরে আমার তো সব কিছু ঠিকই আছে, আমার সব কিছু ঠিক মতো হয়ে যাবে। তো এটার ব্যতিক্রমও হইতে পারে। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন আসার আগে, তো এসে যাতে সাফার না করতে হয়। তো এই জিনিসগুলো যদি আপনাদের ইয়েতে থাকে, ধারণার মধ্যে থাকে, আশা করি খুব বেশি হতাশ হবেন না। তো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে।